হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। একই ফ্রেমে টুসু আর আমার মা অনেক দিন পরে। আমার মা কাজ করছিল আর আমার মায়ের কাঁধের উপরে টুসু বসে অনেক রকম কথা বলেই যাচ্ছে। আর আমার বোন এসেছিল, আর বোন বলছে টুসুর সঙ্গে ভিডিও করবে। তো টুসুর কাণ্ড কারখানা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, হেসে হেসে পেটের ব্যথা হয়ে যাবে। তো চলো ভিডিও দেখতে থাকো।
কাশি হয়েছে। কাশ কাশ কাশবি তো, নাহলে কামড়াবে।
তোর হাসিটা এদিকে ঘুরিয়ে দে ক্যামেরার সামনে।
ভিডিও বানাবি?
টুসু কি বলছে, তুই পটি করে দিবি? টুসু
মারবো কিন্তু তাহলে। মা বল।
কাশ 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 খাইছি।
দিদি খাইছে নাকি জিজ্ঞেস কর, দিদি জিজ্ঞেস কর খাইছু, ওই তো জিজ্ঞেস কর।
ঠক ঠক ঠক। ইয়ে বাবা,
আচ্ছা ঠিক আছে, এবার বিশ্বাস হয়েছে তো তোর?
এদা
না না করেনি, করেনি, না না করেনি, করেনি, পটি করেনি।
আরে আমার কাছে, আমার কাছে আচ্ছা।
ওরা ভালো তো, পটি ভালো।
তোর এত ভালোবাসা। না না
চোখে কামড়িয়েছে,
না আমি হাত পেতে দিচ্ছি।
না না, হাতে
ও এখন করেছে মানে এখন আর আধা ঘন্টা আর কিছু পটি করবে। একবার করার পরে আধা ঘন্টা করে।
যারা ভিডিও করতে এসেছিল তাদের
সে পটি করবে না।
কেন ওই ধারে হয়েছে, আমরা এধারে নিয়েছি, ওই ধারে নিয়ে।
টুসু এই Redmi Note 7 Pro-তে যতবার ভিডিও করছি সব ভিডিওতে 50,000 1 লাখ যাইছে, আর নতুন ফোনে করলে কোনো ভিউজ আসে না। দেখি এই
লাকি লাকি ফোন।
লাকি ফোন না লাকি ফোন।
You ওকে চোখ দেখাবি না, এদি ওকে একদম চোখ দেখাবি না, চোখে কামড়ে দেবে।
টুসু
সবাই সেই মানে মনে হয় যেন ফোনের ভেতর থেকে কথাটা বেরোচ্ছে, ঠিক আছে? মানে মানুষেও কথা ওরকম বলে না।
ছোট বাচ্চাদের মতো।
আরেকবার টুসু নাম বলে দে তো।
তুই নাম বলো,
না তুই এসো, তোর নাম কি?
তোর নাম কি? নাম কি?
হি বাবা, তোর কোথায় উত্তর?
এখানে সিগন্যাল যাতি।
মা কই? মা কই?
মাকই
মা কই?
মাকই মাকই মাকই।
শরবত খেয়েছে এসে।
বাবা বাবা টুসু বাবা, মা বাবা টুসু বাবা, মা কই মা কই বাবা কই, পাপ্পা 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 পা।
আবার পটি।
তোর কি কইয়া হয়েছে?
ও ভাই, কি হলো?
আমি বল দেবো সবার কাছে, তুই কোথাও হাগিস।
ও মা, ও ভাই, এতে একবার করার পরে 3-4 ঘন্টা হলো। এই এটা কি হলো? ধরো দেখে। এই ও এই
হয়েছে, যা এবার রেখে দে, দিয়া দে কাছে।
বেরিয়ে গেছে।
এই আয়, ফ্যান দিয়ে আসে হয়েছে।
এরম রে, এইগুলো এ কর, গাছগুলো বেছে বেছে তুলতে হবে, বাদ দিয়া
আবার চিৎকার করে। এই
কই রে?
লেগে লেগে।
আবার কোথায় হেগে দেবে।
না না, কোথায়? না না।
এটা চলে আয়, চলে আয়, চলে আয়, আরে চলে আয়, চলে আয়। আরে আরে পায়ে নিচে পায়ে, আরে চলে আয়।
আমি বাড়ি যাবো।
ইস
ইস, এ তো একসঙ্গে নিয়ে একসঙ্গে দুবার,
হাগু দিয়েছে দেখো।
ইস
জল
মানে এখান থেকে পিচকারি মেরে চলে এসেছে।
করে এসে এখানে আনন্দে।
টিসু কেমন আনন্দ, কেমন আনন্দ, কেমন কেমন আনন্দ, টুসু কেমন আনন্দ।
দিদির গায়ে হাগু করে আনন্দ।
এই আর কামড়াবি? এই আর আর কামড়াবি?
ই তার পালকগুলো না।
ই ই আর কামড়াবি, কামড়াবি?
জামা ছেড়ে ফেল, জামা ছেড়ে ফেল, একটু ওইগুলো একটু জল দিয়ে কলের জল দিয়ে ধুয়ে আর রোদে দিয়ে দিবি।
ই ই ও মা, মা গো, দেখো মা, মা দেখছো?
হ্যাঁ, আর ওই উপরগুলো একটু ধুয়ে আর
এই এই আর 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 বদমাসি, এ ই সবসময় যখন দেখবো এ সবসময় বদমাসি, আবার শাঁখ বাজায়।
এটা ওই ধূপ ধূপ মেলানো আছে, ছবি তোল,
ই ই ই ই আরো আরো জোরে মারি, ইয়া ইয়া, গাল ফাড়ি দেবে, শুধু কামড়াবে সবাইকে, কামড়াবে আর পায়খানা।
ওই লাগবে। না, লাগবে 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 লাগবে।
ই ই ই চু মেরে বসে আছে দেখো, মারিরি চু মেরে বসে আছে।
টুসু মারছে, আয় চলে আমার কাছে আয়, আয় আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়।
তোর মাপ দেখাবি, বলে এইসব মেলানো তাহলে বাইরে
এই তো, এই তো চলে।
এখানটা রোদ্র আসলে
সকালবেলা করে।
হায় চালে উঠে গেছে।
এই তো শুরু হয়ে গেছে।
কখন করেছো এটা?
একটু ঘোরো তুমি।
এদি দেখ চালে উঠে চলে যাচ্ছে।
কালকে সারাদিন করেছি, আজকে তো আর করা হয়নি, ঘরে ছিল না।
আর নামবে?
টুসু আমাদের এই ভাঙা বাড়িতে আছে, তাই তো টুসু?
টিজু সেইবারে কে আগে যায়, কে আগে যায়? লে ওরে মাঠ রেডি সেডি, আয় আয় আয়, টাটা, চলে আয়, চলে আয়।
ও লুকোবে, সেই পেপারটা পায়নি।